আমার বয়স তখন আঠেরো ছুঁই ছুঁই, ভালো মন্দ বুঝতে শিখেছি সবে। দুঃখের সাথে পরিচয়টাও হলো, বুঝেছি যাবার পথে পাথর পড়ে রবে। পিছু টানটা ফেলে এসে সদা লাগাম বাঁধা ঘোড়া হতে হবে। একটু রেসে পিছিয়ে গেলে বড় সমাজ তোমায় নাকচ করে দেবে। সব কিছুতেই হতে হবে প্রথম, দ্বিতীয় হবার সুযোগটুকু নাই। পথ যা হোক লক্ষ্য হবে একই, মাস গেলে মোটা টাকার হিসেব চাই। থাকলে টাকা তবেই তুমি মানুষ, জ্ঞানের বোঝা না থাকলেই বা পিঠে। তোমার কথায় সূর্যগ্রহণও হবে, ঢাকবে সবুজ নিখাদ কংক্রিটে। তাই এই বয়সে অন্ধ হলে তবেই বন্ধ ঘরে প্রাণের পরশ জাগে। বাঁচতে গেলে যন্ত্র হতে হবে, বোকার মতন মানুষ হবার আগে। এই বিশ্বে প্রাণের অভাব বড়, যান্ত্রিকতা শহর জুড়ে থাকে। জীবনের ভয়ে জীবন থাকে ত্রাসে, জীবন নিয়ে নিঃসঙ্গতার ফাঁকে। আমার বয়স তখন আঠেরো ছুঁই ছুঁই, দুঃসাহসিকতা মনের গোপন কোণে, আন্দোলনে ভিড়িয়ে যাবার ডাক, লেলিন সুভাষ চেয়ের কথা শোনে। জীবনে তখন হার না মানার পথে এগিয়ে যায় অনিশ্চয়তা নিয়ে। দাবির আগে সবকিছুতেই রাজি, হোক না সেটা রক্তের বিনিময়ে। এই বয়স জানে প্রবঞ্চনার ক্ষত, আবেগ দিয়ে ঢাকতে তাকেও জানে। মাটির গন্ধে হয় এ বয়স বিভোর, সুর মিলিয়ে সর্বহারার গানে। এই বয়সে তখন অসীম ছোঁয়ার ডাক, স্বপ্নের ভিড় পাশ পালিশে থাকে। অসম্ভবের সীমা মুছার কথা বয়স তখন মনের কোণে রাখে। হ্যাঁ, এ বয়স প্রশ্ন করতে জানে, শোষিত হয়ে শাসক তোমার আগে। গুলির শব্দ নোয়াবের মাথা জানি, আঠেরোর গাওয়া গানের প্রথম ভাগে। এই আঠেরো এই সমাজে সদা বিপ্লব আর বিদ্রোহ ডেকে আনে। এই আঠেরোয় বারুদ ভরা থাকে অপেক্ষিত চলবার সন্ধানে। আমার বয়স তখন আঠেরো ছুঁই ছুঁই, জীবন পথে বসন্ত দিল ডাক, ভালোবাসার আবেগ মাখা স্মৃতি কোলাজ পটে আলগোছেতে থাক। এই বয়স জানে আগলে রাখার মানে, জড়িয়ে ধরে পাশ বালিশের মতো। এই আঠেরো ভুলিয়ে দিতে জানে পরশ দিয়ে পাহাড় সমান ক্ষত। অল্প কথায় অভিমানের সুরে মান ভাঙানো মন খারাপের দিনে। এই আঠেরো দিক বিদিক ভোলা কাহিনী নেয় ছন্দ দিয়ে কিনে। এই আঠেরো বর্ষা বুকে রাখে, হারিয়ে যায় ঝরে পড়া ফুলে। এই বয়সই পূজার থালি সাজাই বজ্রহানে পেরিয়ে আসা ভুলে।
এই বয়স রচে প্রেমের নতুন বাণী, ঠিক ভুলের হিসেব রাখে দূরে। এই আঠেরো ঝুঁকতে তাদের মানা, রক্ত মাখানো জল্লাদের হুঙ্কারে। বাঁচার জন্য এই আঠেরো বাঁচে, এই আঠেরো কোথাও থাকে না থেমে। ঘুণ ধরা এই সমাজের বুকে ফের প্রাণ জাগানো আঠেরো আসুক নেমে।